সম্প্রতি দুই হাজার অধিক যৌন কর্মীকে সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকে আর্থিক সহায়তা করা হয়েছে এটা উচিত হয়েছে কি না যৌনকর্মীদেরকে আর্থিক সহযোগিতা করা বা অন্য কোনো সহযোগিতা করা মৌলিকভাবে এটা তো দর্শনীয় কোনো বিষয় নয় কিন্তু সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা যিনি দীর্ঘদিন যাবৎ তিনি উপদেষ্টা হওয়ার আগে থেকেই তার যে কর্মকাণ্ড উপদেষ্টা হওয়ার পরও তার যে কর্মকাণ্ডগুলো বিতর্কিত কর্মকাণ্ডগুলো রয়েছে সেটা আমরা সবাই কম বেশি জানি এদেশে যৌনকর্মীদেরকে অচিতাদেরকে পুনর্বাসন করা তাদেরকে সুন্দর এবং সুস্থ স্বাভাবিক একটা জীবন উপহার দেওয়ার প্রচেষ্টা না করে বরং তারা যে বিভিন্ন রকমের দালালদের খপ্পরে পড়ে ভুল পথে এসেছেন সেই পথেই তাদেরকে টিকিয়ে রাখার জন্য তিনি কাজ করছেন অতএব এই যে টাকা দেয়া হয়েছে এই টাকা দিয়ে যদি তাদেরকে তাদের কাজের প্রতি প্রণোদনা দেয়া হয় আর উৎসাহ দেওয়া হয় তাহলে এটা হবে জনগণের ট্যাক্সের টাকার অপব্যবহার আমি মনে করি বাংলাদেশের ওয়ান পার্সেন্ট মানুষও যদি মতামত নেওয়া হয় তাহলে এই পতিতাদের বৃত্তি বা পতিতাদের এই কর্মকাণ্ডের জন্য তাদেরকে আপনি উপহার পুরস্কার অথবা তারা তাদের এই কাজে যেন টিকে থাকে সেজন্য আরও সহযোগিতা করা এটার ব্যাপারে একটি টাকা জনগণের ট্যাক্সের টাকা খরচ হোক এটা এদেশের এক পার্সেন্ট মানুষ আমার মনে হয় না মতামত দিবে কোনো জরিপেও এটার স্বপক্ষে মানুষ সায় দিবে বলে মনে করি না এটা সমাজ কল্যাণ উপদেষ্টা কেন সবাই জানেন প্রত্যেকটা মানুষ বোঝেন দেশে মানুষের মেন্টালিটি এবং মানুষ মানসিকতা তারপরে জনগণের টাকাকে জনগণের ইচ্ছার বাইরে ব্যবহার করা এই স্বেচ্ছাচারী মনোভাব এবং এ ধরনের মানসিকতা সম্পন্ন মানুষজন যারা আছে তারাই কিন্তু অনবরত আমাদেরকে সকাল বিকাল মানবাধিকারের সবক শোনায় মানুষ অধিকারের সবক শোনায় জনগণের ট্যাক্সের টাকাকে আপনার খেয়াল খুশি মতো ব্যবহার করার অধিকার আপনাকে কে দিয়েছে এদেশের মানুষ কি প্রতিটা বৃত্তিকে পছন্দ করে না ঘৃণা করে যদি ঘৃণা করে তাহলে জনগণের ট্যাক্সের টাকাকে তাদের ঘৃণার কাজে আপনি ব্যয় করতে পারেন না তবে হ্যাঁ আপনি যদি পতিতাদের পুনর্বাসন করার জন্য টাকা দেন এবং তাদেরকে সেখান থেকে উদ্ধার করে তাদেরকে সুন্দর একটা জীবনযাপন করার সুযোগ করে দেন একটা চাকরির ব্যবস্থা করে দেন থাকা খাওয়ার ব্যবস্থা করে দেন এদেশের কোনো মানুষ সেখানে ভিন্ন মত পোষণ করবে না প্রত্যেকটা মানুষ সেখানে সাধুবাদ জানাবে সমাজ উপদেষ্টা এদেশের সবচেয়ে বিতর্কিত মানুষগুলোর মধ্যে থেকে একটি সমকামিতার মতো অপরাধ যেটি প্রচলিত আইনে অপরাধ হিসাবে উল্লেখ করা রয়েছে এবং শাস্তিযোগ্য অপরাধ হিসাবে রীতিমতো আইনে রয়েছে সেই বিষয়টিকে নর্মালাইজ করার জন্য তিনি চেষ্টা করছেন অর্থাৎ আইন প্রণেতা যে সেই আইন প্রণেতা ভূমিকা থেকে যদিও তিনি সংসদ সদস্য নন তিনি উপদেষ্টা ইন্টারিম গভর্নমেন্টের তারপরেও তার এ আইনকে সংরক্ষণ করা বা আইন এবং বিচার কার্য যেন আইন আলোকে প্রতিষ্ঠিত হয় পরিচালিত হয় সে বিষয়গুলো দেখভাল করার জন্য দায়িত্বশীল যিনি তিনি নিজে সেটাকে লঙ্ঘন করার জন্য অপচেষ্টায় হরত এবং লিপ্ত আছেন তো এরকম একজন মানুষ দ্বারায় এই যে আপনার প্রজিতাদের মধ্যে জনগণের ট্যাক্সের টাকা বিতরণ করার উদ্যোগ নেওয়া হয়েছে সেটা সন্দেহাতীতভাবে সমালোচনাযোগ্য এবং সেটা সন্দেহাতীতভাবে জনগণের ট্যাক্সের টাকাকে নিজের খেয়াল খুশি মতো নিজের যে মানসিকতা দিয়ে সারা জীবন লালন করেছেন দেশে প্রতিটা সংখ্যা বাড়ানোর জন্য যারা কাজ করছেন তাদের সেই দালালদের কাজটাকে যেন তিনি আরও সাহায্য সাহায্য করলেন এবং তাদের কাজটাকে যেন আরও বেশি তিনি প্রমোশন করলেন এবং সেটাকে আরো যেন টাকা পয়সা করার চেষ্টা করলেন বিধায় উম এটা নিন্দনীয় কাজ এবং এ ধরনের নিন্দনীয় কাজ তিনি অনবরত করে যাচ্ছেন কি যোগ্যতা তিনি এ পদে এসেছেন সেটা একমাত্র তিনি জানেন এবং যারা তাকে বসিয়েছেন তারা বলতে পারবেন তো হারাম মানে কি নিষিদ্ধ বিষয় বোঝানোর জন্য হারাম শব্দ বলা হয় আবার শুনি হারাম মাস মসজিদুল হারাম একটি টেলিভিশন চ্যানেলে এক আলোচক বলেছেন দুই হারামের উচ্চারণগত পার্থক্য আছে উচ্চারণগত পার্থক্যটা অর্থসহ বুঝিয়ে বলবেন প্লিজ দেখুন হারাম মানে নিষিদ্ধ আবার হারাম মানে সম্মানিত মাস হারাম মানে হলো সম্মানিত মাস সমূহ তাহলে একদিকে আমরা হারাম শব্দের অর্থ দেখতে পাচ্ছি নিষিদ্ধ আবার অপরদিকে আমরা দেখতে পাচ্ছি হারাম শব্দের অর্থ সম্মানিত এই দুই হারামের মধ্যে কোনো হা বা যে বর্ণটি আছে এই হা অক্ষরটির উচ্চারণের মধ্যে কোনো পার্থক্য আছে কি না বড় হা ছোট হা এরকম কোনো উচ্চারণের মধ্যে পার্থক্য আছে কি না বাংলা যেরকম প এবং ফ দুটোর মধ্যে পার্থক্য আছে ব এবং ভর মধ্যে পার্থক্য আছে বাবা এবং ভাবা দুইটা দুই জিনিস তো এখানে হারাম অর্থ সম্মানিত আবার হারাম অর্থ নিষিদ্ধ এই দুইটা মধ্যে হার মধ্যে হা বর্ণের মধ্যে কোনো পার্থক্য আছে কিনা বড় হা ছোট হার উত্তর হলো না এই বর্ণের মধ্যে কোনো পার্থক্য নেই দুইটাই বড় হা অর্থাৎ হারাম থেকে আমরা উচ্চারণ করি সে হাই একটাই হা বর্ণ একটাই কিন্তু অর্থ দুইটা এখন প্রশ্ন হতে পারে যে একই শব্দের বিপরীতমুখী অর্থ কিভাবে হয় বা দুইটা অর্থ কিভাবে হয় মূলত এখানে অর্থ একটাই সেটা হলো হারাম শব্দের অর্থ সম্মানিত এটা হলো মূল অর্থ এখন কথা হলো যে তাহলে নিষিদ্ধ কিভাবে হয় এর উত্তর হলো যে যে কোনো কাজ বা যে কোনো বিষয় যখন নিষিদ্ধ মনে করা হয় সে নিষিদ্ধ মনে করা হয় এজন্য যে যিনি এটাকে নিষেধ করেছেন তাঁর সম্মানের কারণে তিনি সম্মানীয় ব্যক্তি বা সত্তা হওয়ার কারণে তার নিষেধকে নিষিদ্ধ মনে করে সেটাকে মেনটেন করা হয় সেটার উপরে আমল করা হয় অর্থাৎ নিষিদ্ধ বিষয় নিষিদ্ধ কাজ এটাকে মেনটেন করাটা নিষেধাজ্ঞা আরোপকারী ব্যক্তির সম্মানার্থী হয় সেজন্য ওই নিষিদ্ধ বিষয়কেও হারাম বলা হয় অর্থাৎ নিষিদ্ধটা এটা একটা রেসপেক্টের জায়গা থেকে নিষিদ্ধ মনে করা হয় ধরুন কেউ একজন আপনাকে বলে এটা নিষিদ্ধ যে বলেছে তার আসলে নিষেধাজ্ঞাকে আপনি ভাবে আমল নিতে রাজি নন বা আমল নেওয়ার কোনো ব্যক্তি নন ধরুন রাস্তার উপর হঠাৎ করে কেউ একদিন এসে বললো যে আজ থেকে এটা দেশে করা যাবে না সবাই নিশে হাসাহাসি করবে তার এই নিষেধাজ্ঞাকে কেউ মানবে না পাত্তা দিবে না তো এটা আসলে নিষেধাজ্ঞা না যদি কোনো বিষয়কে নিষেধাজ্ঞা হিসাবে মানুষ মানে পালন করে আমলে নেয় তখন তার মানে হলো যিনি নিষেধাজ্ঞা আরোপ করেছেন তার সম্মানার্থেই এই নিষেধাজ্ঞার সীমানাটাকে ডিঙানো হয় না অতিক্রম করা হয় না তো নিষিদ্ধ বস্তুকে হারাম বলা হয় মূলত ওই নিষেধাজ্ঞা আরোপকারের প্রতি সম্মানার্থেই অতএব হারাম শব্দের মূল অর্থ হলো সম্মান মসজিদে হারাম সম্মানিত মসজিদ হারাম কাজ মানে নিষিদ্ধ কাজ এই যে নিষিদ্ধ কাজকে হারাম কাজ বলা হচ্ছে সেটা কেন কারণ হলো এটা হলো যে নিষেধাজ্ঞা আরোপ করেছেন তার প্রতি সম্মানার্থে তার প্রতি রেসপেক্ট থাকার কারণেই এটাকে নিষিদ্ধ করা হচ্ছে যেটা করা যাবে না এটা নিষেধ করেছেন আল্লাহ রবুল্লা আলমিন বিধা এটা হারাম এই যে আল্লাহর প্রতি রেসপেক্ট থেকে যেটা করা হচ্ছে না সেটাকেই হারাম বলা হচ্ছে নিষিদ্ধ বলা হলেও সেটাও মূলত সম্মান প্রদর্শনের খাতিরেই কিন্তু আমরা মেনটেন করে চলেছি সে অর্থেও এটাকে নিষিদ্ধ করা হচ্ছে অর্থাৎ এখানে নিষিদ্ধ হলেও সেখানে সম্মান প্রদর্শনের একটা দিক আছে সে অর্থে বা সেই দিক থেকেই কিন্তু সেটাকে হারাম বলা হয় তো এজন্য একই শব্দের অর্থ কখনো নিষিদ্ধ হয় আবার কখনো সম্মানিত হয় কখনো মূল অর্থটাই হয় আবার কখনো মূল অর্থের আলোকেই নিষিদ্ধ অর্থটি ব্যবহার বলা হয় বা ছোট হা আমরা যেটাকে বলি সেই ছোট হা দিয়ে হারাম যেটাকে বলা হয় সেটা হলো অনেক অর্থই হয় তখন থেকে একটা অর্থ হলো ত্রিভুজ টাইপের আপনার বড় কোনো প্রাসাদ ভবন ভবনের নকশা এগুলোকে হারাম বলা হয় আর এর বাইরে আল হারাম এ শব্দটি হাদিসে এসেছে বার্ধক্যজনিত যে কষ্ট বা মানুষের বয়বৃদ্ধ হওয়ার যে অবস্থা সেটাকে হারাম বোঝা হয় নবী করিম সাল্লা সাল্লাম আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ ক্যাসাল আল্লাহ আপনার কাছে আমি অলসতা থেকে পানা চাই এবং ওয়াল এই হারাম বলতে বার্ধক যে কষ্ট বা বার্ধক্যের যে বয়স যে বয়সে গেলে মানুষ চলাফেরা করতে অসুবিধা হয় অন্যের উপর ডিপেন্ডেন্ট হয়ে যায় এরকম অবস্থা থেকে অর্থাৎ বার্ধক্যের সেই অবস্থা থেকে আমাদের কাছে পানা চেয়েছে তো হারাম শব্দের অর্থ বার্ধক্যের সেই সর্বশেষ অবস্থা করুন পরিণতি বা কঠিন অবস্থা সেটাকে হারাম বলা হয় আবার হারাম শব্দের আরও অন্য অর্থ আছে কিন্তু হারাম শব্দটি সম্মানিত এটি হল মূল অর্থ এবং নিষেধাজ্ঞার অর্থ বোঝানো হয় সেতুর অর্থে ব্যবহার করা হয় সুন্নাহ ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে